jordar Khabor seven four two এর পর্দায় আপনাদের সকলকে স্বাগতম। দুঃখজনক ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। coochbehar এক নং ব্লক ঘুঘুমারি জামতলা এলাকার ঘটনা। এক যুবক মানসিক চাপে আক্রান্ত হয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা। যুবকের বাড়িতে নেই বাবা, নেই মা। বাবা মৃত্যু, মা থেকেও মা নেই। সে আগেই বাড়ি থেকে চলে যায়, কিন্তু কোথায় রয়েছে সে মা এখনো খোঁজ পাওয়া যায়নি। তারপর থেকে যুবক একাই ও তার এক ছোট বোনকে নিয়ে কষ্টে দিন কাটাতে হয়। কিন্তু শেষ পর্যন্ত সেই যুবক আজ দুনিয়া ছেড়ে চলে যায়। হতভাগা বোন পড়ে যায় একাই। তার জীবন জীবিকা নির্ভর করে তার দিদার হাতে, কারণ সে এখনো ছোট্ট বাচ্চা মেয়ে। তার এখন খেলার বয়স ও পড়াশোনা করার বয়স। এরকম অবস্থায় মা, বাবা, ভাই সবাইকে হারিয়ে সেই ছোট্ট বাচ্চা মেয়েটি এখন একাই ও অসহায়। আপনারা সঙ্গেই থাকবেন, আমরা জেনে নেওয়ার চেষ্টা করব সেই যুবকের দিদার কাছ থেকে তিনি কি জানালেন, আর আমরা গ্রামবাসীদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি জানালেন।
একটু খুলে বলবেন?
কি হয়েছিল আমরা তো জানি না সেটা।
জি
আমাদেরকে ফোন করছে পাড়াপড়শি, আমরা আসছি, আইসা দেখি তো বাড়িতে লাশ নাই।
জি হুম।
তো এখন কি কই,
আপনি কি হন?
ওর মাসি হই, নিজের মাসি,
নিজের মাসি? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ফলিমারি।
ফলিমারি।
হুম।
মানে কিভাবে শুনলেন ঘটনাটি?
ফোন করছিল যে তোর ভাইস্তা মারা গেছে, তাড়াতাড়ি আয়, এই জন্য আস আসছি।
কিভাবে মারা গেছে এটা কি ভালোভাবে দেখছিলেন কি?
ফাঁস দিছিল না, আমরা দেখিনি, আমি আইসা লাশ টাস কিচ্ছু দেখি নাই, পুলিশ টুলিশ এসে নিয়ে চলে গেছে।
তারপর তারপর কি পোস্টমর্টম হওয়ার পরে কি লাশটি দেখতে পারছেন কি?
হ্যাঁ, পোস্টমর্টম হয়েছে, পরে কালকা শ্মশানে আনছিল, যা দেখে আসছি সবাই।
আচ্ছা, এখন কিছু বলার আছে? কারোর নামে কোনো অভিযোগ আছে কি?
না না
এরকম কোনো অভিযোগ নেই?
না,
কি হয় আপনার? কি হয়
ভাইস্তা হয় আমার দিদির ছেলে।
আপনার দিদির ছেলে?
হ্যাঁ।
এর আগে কি কোনো কারোর সঙ্গে শত্রুতা কি?
না, আমরা তো এখন পরের বাড়িতে থাকি, এখন এদিকে কি হয় না হয় আমরা কিভাবে দেখব?
জি,
এখন না না না, মার সঙ্গে থাকে, এখন মার সঙ্গে কি করে না করে, এখন পাড়াপড়শির সঙ্গে কি করে না করে, কীরকম করে আমরা জানবো?
মানে অভিযোগ নেই আপনার কোনো কারো? জি, একাই থাকতো এই বাড়িতে, তাই না?
হ্যাঁ, মার কাছে খাওয়া দাওয়া করতে এই জায়গায় একটা ঘুমাইতো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হুম। আমার নাম বুধিয়া রাজভর।
আপনাদের বাড়িতে একটি মর্মান্তিক ঘটনা শুনতে পেলাম, কি হয়েছিল একটু বলবেন খুলে?
হ্যাঁ, কিন্তু ছেলেটা আসলো কাজ করে, কাজ করে আসলো, আমাকে বললো কি যে একশো টাকা নে, খরচা আনিস। তো আমি বলছি যে খরচা না আইনা তুই পয়সাটা না দিয়ে খরচা আনলি হয়। পয়সাটা নিয়ে নিল, নিয়ে কয় কি এক জায়গায় ওই যে উনির বাড়ি কালী পূজা আসিল, কালী পূজার বাড়ি গেল, পূজা বাড়ি আমি নাচতে যাই। তো আমি নাচতে তো যাস, একটু দারুও তো খাইছস, ঝগড়া টগড়া করিস না। কয় না ঝগড়া করবো না। এখন এখন গেল, এখন ওখানে যায়, এখন আর আর মামা ভাগ্নে এখন কি করলো, মানে আসলো সকালবেলা, আসে কয় কি যে হ্যাঁ না কয়ে দে।
তারপর কি হলো ঘটনাটি?
তারপরে ওই যে ওটা সকালবেলা এখন কইলাম যে আমি তাহলে মেয়ে দেখবার যাই, তুই একটু ভালো করে যা, কাজে যা। কাজে তো আমাকে পাঠাইয়ে দিল যে তুই যা, তুই মেয়ে দেখে আয়, কালকে আর একটা মেয়ে আমার জন্য দেখবার যাবি। তা আমি আরও কী করলাম যে গেলাম গা। যখন চলে গেলাম তখন ওই যে আইসে ওখানে যা গেলাম, তখন ফোন পাইলাম যে ওই বিগু ফাঁসি দিছে। তখন তো ওখানে থাকবার পাই না। আর ওইখান থেকে এখন হাঁটতে হাঁটতে কিছু দূর আইলাম, কিছু মোটরে আসলাম, আইসে চলে আইলাম। আর আমার ওইখান থেকে আসতে আসতে দেখি লাশ নাই। হ্যাঁ, লাশ নাই বাড়িতে, পুলিশে বলে নিয়ে গেছে। তো আমি বাড়িতে এসে করলাম যে আমার লাশকে নিয়ে গেল গা, আমি বাড়িতে না আসে, আমি ছোটো থেকে মানুষ করলাম, আমি কি দেখতে পারবো না? তা বললাম কেন সবাই বলে যে যা তুই, আমার তো মাথা ঘুরে, আমি তো যাওয়ার পাই না। বললাম যে নিয়ে গেছে সেই লাশ নিয়ে আসবে। তো যারা নিয়ে গেছে তারাই লাশ নিয়ে আসলো। আর না যে আমার কাছে তো একটা পয়সা টয়সা নাই, এখন এই মেয়েটা ওই ওই কামাই করে আনে, একটু খাওয়াইছে, খাইছি। এই হলো কথা, আমার কথা শেষ।
আপনি কি হন?
দিদা হই।
দিদা হন?
হ্যাঁ।
আচ্ছা, ও যে সুইসাইড করছে
হ্যাঁ,
তার তার বাবা মা কি করে?
ওই যে কাজ করেই খাইছে, দিন হাজিরা কাজ করছে। ওর বাবা তো পঙ্গু আছিল।
বাবা কি এখন আছে?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
কবে মারা গেছে বাবা?
বাবা এই যে এক বছর হলো, গতবার ছট পূজার পরের দিন মারা গেছে।
মা আছে কি?
না, মা নাই, মা নিখোঁজ হয়ে গেছে।
কবে থেকে নিখোঁজ?
এই তো পরে দুই মাস হয়ে গেল, ফোনও করে না, ওর পাত্তাও নেই।
আচ্ছা, এখন কি কি কিছু বলবেন?
না, এখন আর কি বলবো, এখন এই যে মেয়েটা আপনি দশে মিলে যদি এই মেয়েটার কোনো ব্যবস্থা করে দেন, সরকার থেকে যদি কোনো ব্যবস্থা হয় ওটা দিবেন। এখন এই আমরাই দুইজনই আছি, এখন তো ও আসলো তো ও তো মারাই গেল, এখন কি করি? এই না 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 নাই, না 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 নাই।
কারো নামে কোনো কি অভিযোগ আছে কি? মানে কারো নামে কোনো ক্ষোভ নেই তো আপনার? এই বাড়িতে কি ওনার?
হ্যাঁ
মানে ও বাড়িতে একাই থাকে?
হ্যাঁ, বাড়িতে একাই থাকে।
আচ্ছা দিদি, আপনার নাম?
মালতী রাজভর,
আপনার বাড়ি কোথায়?
ওই যে ওই পাশে।
মানে পাশাপাশি আপনার বাড়ি?
হ্যাঁ,
ঠিক আছে।
ঘটনাটি কি মঙ্গলবার না বুধবার সঠিক বলেন?
বুধবার, বুধবার, হ্যাঁ বুধবার।
বুধবার।
আমার
ছেলেটির নাম কি ছিল?
হ্যাঁ, রঞ্জিত রাজভর, রঞ্জিত রাজভর।
ছেলেটির নাম কি? রঞ্জিত রাজভর।
হ্যাঁ, গ্রামের পশ্চিম ঘুঘুমারি জামতলা।
গ্রামের নাম? পশ্চিম ঘুঘুমারি জামতলা, অঞ্চল ঘুঘুমারি।
হ্যাঁ হ্যাঁ, অঞ্চল ঘুঘু যে কদমতলা।
কদমতলা।
হ্যাঁ।
বয়স কি ছিল ছেলেটার?
বাইশ বছর।
বাইশ বছর।
হ্যাঁ।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি। ওরই মেয়ে দেখবার গেছিলাম।
আচ্ছা, নেশা করতো প্রচুর না?
নেশা তো করছে।
আচ্ছা, মা হারিয়ে যাওয়ার কত বছর হলো?
বছর তো হয় নাই, মাস।
মাস হলো?
হ্যাঁ।
কয় মাস?
দুই মাসই হয়ে গেল।
দুই মাস হলো।
হ্যাঁ, এখনও ফোন করে নাই।
কোথায় গেছে কেউ জানে না?
না, কেউ জানি না।
কি মনে হয় কোথায় গেছে?
হ্যাঁ,
কি মনে হয় যে কোথায় আছে এখন?
এখন আসে না, আমি এটাই তো কই কইতে পাই না যে এখন মারাই গেছে না কোনোখানে আসে না কোনোখানে কাজ করে, এটাই তো কইতে পারি না। এখন ফোন যদি যখন না করে তখন কেমন করে জানবো?
কিছুই না, ড্রিঙ্ক করছিল ছেলেটা। ড্রিঙ্ক করার পরে হয়তো ওর মাথায় একটু কোনো এসে গেছে। এসে যাওয়ার পরে সুসাইড করছে। সুসাইড করার পরে এই সবাই জানাজানি করার পরে নিয়ে গেছে মর্গে। মর্গে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে এনে ডাউন করলাম। ডাউন টাউন করে এই পর্যন্তই।
আপনি কি হন?
আমি পাড়া প্রতিবেশী মামা হই।
আচ্ছা, ঘটনাটি কবে ঘটেছিল?
বুধবার।
বুধবার।
বুধবার সেদিন ছিল পাঁচ তারিখ, না চার তারিখ, চার তারিখ বেলা একটায়।
আচ্ছা, কি কি নিয়ে এই এইরকম মর্মান্তিক ঘটনাটি ঘটলো?
এখন ওর মাথায় কি খেলছে সেটা তো আমরা বলতে পারবো না।
কটার সময় ঘটে?
ঘটছে এই একটার দিকে, বেলা একটায়,
কোথায় ঘটনাটি ঘটে?
ঘরেই, এই ঘরেই।
এই ঘরেই, যে ঘরের সামনে আপনি দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, এই ঘরেই।
ঘরে একাই থাকতো?
একাই থাকতো।
মানে কারো নামে কি কোনো অভিযোগ আছে আপনাদের?
না, কোনো অভিযোগ নেই। কায় অভিযোগ করবে? কে কেউ তো আর শত্রু নয়।
হ্যাঁ, যে সুইসাইড করেছে তার নাম?
তার নাম তো আমরা বিকু বিকু করে ডাকাই। এখন ওর বাবা বাবা মা কী নাম রাখছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা বিকু বিকু করে ডাকাই।
হুম। আচ্ছা, স- বয়স কীরকম হবে?
বয়স বাইশ বছর।
বিয়ে শাদী হয়েছিল কি?
না না না,
মানে কাজ কি করতো?
কাজ কৃষিকাজ করতো, মানে মানুষের কাজ করে বেড়াতো, রাজমিস্ত্রি করতো, যখন যেটা পাইতো সে সেটাই করতো।
আচ্ছা, বাবা মা হা- উম, হারানোর কতদিন হলো?
বাবা তো নেই, বাবা তো মৃত্যু।
হুম।
মা ছিল, দুই মাস হলো নিখোঁজ, মায়ের কোনো খবর নেই।
এই এলাকার নাম কি?
এই নাম ঘুঘুমা ঘুঘুমারি জামতলা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নয়ন পাল।